Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC PYQ Reasoning Class 18 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 9/1/2021-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান আমরা করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 17টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে নিম্নের কোন ভেন ডায়াগ্রামটা নিম্নের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে। তো এটা ধরে নাও 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3 আর এটা হচ্ছে আমার 4। কী কী আছে এখানে? মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ড্রামস আর হচ্ছে ফ্লুট। দেখো ড্রামস আর হচ্ছে ফ্লুট, এটা কিন্তু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের মধ্যে পড়ে, আর এদের নিজেদের মধ্যে কোনো সম্পর্ক নেই। তাহলে দেখো একমাত্র অপশান 3টাই তো রাইট হয়। এটা হচ্ছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, তার মধ্যে ড্রামস আর হচ্ছে ফ্লুট, এইটা হবে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় 1 2 3-এর অর্থ হচ্ছে এখানে গুড টু টেস্ট, 4 5 6-এর অর্থ হচ্ছে সি you soon, 7 8 9-এর অর্থ হচ্ছে বি রাইট ব্যাক। তাহলে এই ভাষায় বি এর কোড কী হবে? দেখো এখানে প্রথমের সাথে দ্বিতীয়র কোনো মিল নেই, বা দুইয়ের সঙ্গে তিনের কোনো মিল নেই, বা তিনের সাথে একের কোনো মিল নেই। সেক্ষেত্রে কী হয়, যখন এরকম কোনো মিল না থাকে তখন কী করি আমরা, তখন কিন্তু সরাসরি যে কোডগুলো হয় শুধু সেই কোডগুলোকেই আমরা লিখি। দেখো গুডের কোড এখানে কী হবে না 1, টুর কোড হচ্ছে এখানে 2, টেস্টের কোড এখানে 3, এই হয় কিন্তু প্রত্যেকটা হচ্ছে। তাহলে এখানে বির কোড কত হবে না, বির কোড হবে এখানে 7, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যেহেতু কোনো মিল নেই সেক্ষেত্রে সরাসরি কোডগুলোই আমরা ধরবো। পরের প্রশ্ন, এর মান বলছে এখানে 1, এস এর হচ্ছে কত না 19, জি এর হচ্ছে 7 হলে মেসেজকে কি লেখা হবে? MASSAG। দেখো এই যে 1 আছে, 19 আছে, সি এই 7 আছে, এগুলো কিন্তু সব অ্যালফাবেটিক্যাল অর্ডারে যে র্যাঙ্কটা হয় সেটা। তাহলে এম এর র্যাঙ্ক কত হয় না 13, এ হচ্ছে 1, এস হচ্ছে 19, 19, এ হচ্ছে 1, জি 7, ই হচ্ছে 5। তাহলে দেখো কোডটা কত হচ্ছে এখান থেকে 1 3 1 1 9 1 9 1 7 5, যেটা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে এখানে জিজ্ঞেস স্থানে কোনটা বসাবো আমরা, G 7 R 18 H 8 S 19 I 9 T 20। দেখো এখানে আমরা জাস্ট প্রথমগুলো দেখবো। দেখো জি আছে এখানে, এখানে আই, এখানে এখানে এইচ, এখানে আই, তাহলে জি এইচ I এর পরে কী হবে এখানে নিশ্চয়ই জে দিয়ে শুরু হবে, জে দিয়ে একটাই আছে মানে অপশান এ হচ্ছে রাইট। পরের প্রশ্ন, সঠিক মিলিত বিকল্প আমার এখানে বসাতে বলেছে। তো দেখো আমরা এখানে কিন্তু কলাম অনুযায়ী দেখবো। দেখো 6-এর সাথে 2 গুণ করে এখানে 12 হয়েছে, 6-এর সাথে 4 গুণ করে 24, 6-এর সাথে 8 গুণ করে হচ্ছে এখানে 48। এক্ষেত্রেও তাই, ঠিক আছে। তাহলে এক্ষেত্রেও তাই হবে, 3-এর সাথে নিশ্চয়ই 2 গুণ করে কত হবে এখানে 6 হবে, 3-এর সাথে 4 গুণ করে এখানে 12 হয়েছে, আর ইন্টু 8 করে এখানে আমাদের 24 হয়েছে, তাহলে 6 হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পি হচ্ছে এখানে আমাদের কিউ এর থেকে লম্বা, তাহলে পি হচ্ছে এখানে কিউ এর থেকে লম্বা এবং আর হচ্ছে এখানে আমাদের এস এর থেকে লম্বা। যদি এস আবার কিউ এর থেকে লম্বা হয়, ঠিক আছে, কিন্তু পি এর থেকে খাটো, তাহলে এসটা আবার কি না পি থেকে কিন্তু খাটো, পিটা লম্বা। তো দেখো এখান থেকে আমি এই দুটো থেকে কিন্তু আমরা জিনিস পেয়ে যাবো কি না আর greater than S. তাহলে এইখানে আমি এক কাজ করি, আর এর এইখানটাতে আমি বরঞ্চ পিকে রাখি, কারণ পিটা হচ্ছে এসের থেকে বড়, ঠিক আছে। আর এখানে বলে দেখো পি বলেছে কি না আর এর থেকে খাটো, তাহলে নিশ্চয়ই এখানে আরটা বড়, তাহলে আরটা বড়, তারপর হচ্ছে পি, তারপর হচ্ছে এস, তারপর হচ্ছে এখানে কিউ, ঠিক আছে, পি কিউ আর এস হয়ে গেল। সব থেকে লম্বা কে এখানে আছে না আর আছে সব থেকে লম্বা, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কিউই যদি ফ্রুট হয় তাহলে বোটোর গার্ড কী হবে? তো এটা কিন্তু একটা ভেজিটেবল, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বি এর সমান হচ্ছে 2, ভি এর সমান হচ্ছে 22, আর এর সমান হচ্ছে 18 হলে একইভাবে বিহেভিয়ারের মানটা কী হবে? তো এটা ওই একইভাবে লেটার কোড যেটা হয় অ্যালফাবেটিক্যাল অর্ডার অনুযায়ী আমরা এখানে র্যাঙ্কটা করব। তাহলে বির মান কত হবে এখান থেকে? বি হচ্ছে 2, ই হচ্ছে 5, এই হচ্ছে 8, এ হচ্ছে 1, ভি হচ্ছে 22, I 9, O 15, you 21, আর হচ্ছে এখানে আমাদের 18। 2 1 1 8, দেখো এই দুটো তো এমনিতেই বাদ হয়ে গেল। 5 2 1 1 8, আর শুরুর দিকে কত আছে এখানে দেখো 2 5 8। দেখো এইটা হচ্ছে আমার অপশান এ হচ্ছে right answer. Okay, option A right answer. পরের প্রশ্ন, BIN CJO DKP এর পরে কী বসবে? সবার আগে প্রথমগুলো দেখো, দেখো বির পরে সি, সির পরে ডি, ডির পরে সেখানে কী হবে? ই দিয়ে হবে, ই দিয়ে স্টার্ট একটাই আছে, অপশান এ হচ্ছে অ্যান্সার। পরেরটা চলো, কী বলছে এখানে? মেয়েদের একটা শাড়িতে মহুয়া একটা প্রান্ত থেকে বলছে 7th, অন্য একটা প্রান্ত থেকে বলছে এখানে 11th, সেক্ষেত্রে শাড়িতে মেয়েদের মোট সংখ্যা কত? যখন দুটো প্রান্ত থেকে র্যাঙ্ক দিয়ে দেবে সেক্ষেত্রে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট কী করে বার করি আমরা? দুটো র্যাঙ্ক আমরা যোগ করি, করে সেখান থেকে আমরা 1 বাদ দিই, তাহলে 18 থেকে 1 বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে আমরা 17। তাহলে মেয়েদের মোট সংখ্যা কত হচ্ছে এখান থেকে? অপশান ডি 17। পরের প্রশ্ন, আলমিরা যদি স্টোরেজ হয় তাহলে চেয়ার কী হবে? দেখো আমরা আলমারি কিনি কেন? তার মধ্যে স্টোরেজ পাওয়ার জন্য। তো চেয়ার কেন কিনি? Lying down, standing, keeping item নাকি সিটিং, বসার জন্য কিনি আমরা। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাখি 3 মিটার উত্তরে যায়। তো আমরা এক কাজ করে দেখো, আমরা এখান থেকে ডিরেকশনটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, নর্থ, সাউথ। এটা একবার এঁকে নেবে, নেওয়ার পর এটা দেখবে। তাহলে আমরা এখানে কি করছি, 3 মিটার যাচ্ছি আমরা উত্তরে গেলাম, তারপর ডান দিকে ঘুরে 4 মিটার যাচ্ছে, ডান দিকে ঘুরে 4 মিটার গেল, তারপর আবার ডান দিকে ঘুরে 2 মিটার গেল, ঠিক আছে, তারপর আবার ডান দিকে ঘুরে 4 মিটার গেল, মানে এই জায়গায় চলে এসছে এখন। তাহলে বলছে সে আসল অবস্থান থেকে কত মিটার দূরে? দেখো এইখান থেকে এইটুকু দূরত্ব কত? দেখো এইটা তো পুরোটা 3, তার মধ্যে এইটুকু হচ্ছে 2, তাহলে 3 থেকে 2 বাদ দিলে কত থাকছে? 1, 1 মিটার দূরে আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে যে সঠিক বিকল্প হতে হবে 5-এর পরে হচ্ছে এখানে 12, 19, 26, তারপর জিজ্ঞাসা চিহ্ন। খুবই সোজা, 7 করে করে বাড়ছে, তাহলে এখানেও 7 করে বাড়বে, তাহলে 26 7 কত হবে? 33 হবে, 33। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে নিম্নের কোনটা এখানে অনুসরণ করে, কোন অ্যাজামশনটা এখানে আমাদের অনুসরণ করে। বিবৃতি কি বলেছে? মুম্বাই থেকে দ্রুত বেঙ্গালুরু পৌঁছানোর জন্য বিমানে যান। তাহলে এখানে বলেছে মুম্বাই থেকে ব্যাঙ্গালোরে যদি আমি তাড়াতাড়ি যেতে চাই তার জন্য কিসে যাবো না বিমানে যেতে বলছে। অ্যাজামশন কি? বেঙ্গালুরু এবং মুম্বাই বিমান পরিষেবা দ্বারা সংযুক্ত। তাহলে এখান থেকে এটা বলতে পারি যে বেঙ্গালুরু আর মুম্বাইয়ের মধ্যে কিন্তু বিমান পরিষেবা আছে, ঠিক আছে। এটা তো যেটা বিমানে যেতে বলছে নিশ্চয়ই আছে বলেই যাচ্ছে, তাহলে এটা তো আমাদের হবেই হবে।
বেঙ্গালুরু থেকে মুম্বাই যাওয়ার অন্য কোনো উপায় নেই। দেখো এখানে কি বলেছে কি অন্য কোনো উপায় নেই, এখানে কি বলেছে দ্রুত পৌঁছানোর জন্য বিমানে যান, তাই না? তাহলে এখানে তো এর বাইরে কিছু বলার নেই, তাহলে এটা তো জানাই নাই আমাদের, এটা তো হবেই না। তাহলে এখানে একমাত্র একটা হবে, কেবলমাত্র এখানে এক হচ্ছে এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন, 4 যদি এখানে 27 হয় তাহলে 25 কী হবে? দেখো 4 মানে হচ্ছে 2 স্কোয়ার, 27 মানে হচ্ছে এখানে আমাদের 3-এর কিউব, একইভাবে 25 মানে হচ্ছে 5-এর স্কোয়ার, তাহলে 5-এর পরে কত হবে? নিশ্চয়ই 6-এর তার কিউব হবে, 6-এর কিউব কত হবে না 216, 216, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন একইভাবে দেখো বলছে এখানে এ এর মান 1, ভির মান 22, ইর মান 5, সেক্ষেত্রে আমাদের এখানে VAGUELY এর কোডটা কী হবে? তো ভি হচ্ছে 22, এ হচ্ছে 1, জি হচ্ছে 7, ই হচ্ছে এখানে 21, ই হচ্ছে 5, এল হচ্ছে 12, ওয়াই হচ্ছে 25। অ্যালফাবেটিক্যাল অর্ডার এ থেকে জেড পর্যন্ত যে আমরা লিখি, তাহলে এখানে এটা তো 1 হয় আর জেডটা হয় আমাদের 26তম লেটার, সেই লেটারের কোড অনুযায়ী এখানে আমাদের বসছে। তো অ্যান্সার কোনটা হবে এখান থেকে? দেখো 22 22 1 7, তাহলে 22 1 7 হয় এটা নয় এটা, ভালো করে দেখে দিতে হবে। 1 2 2 5 লাস্টে আছে, এখানে 5 2 2 5, তো এটা বাদ দাও, অপশান বি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option B. আচ্ছা চলো পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে। তো বলছে এখানে দেখো একইভাবে সে সংখ্যা বসিয়ে আমাদের সি সম্পূর্ণ করতে হবে, 3 12 48 192, এরপরে কত হবে? তো একদম সিম্পল, ইন্টু 4, এটাও ইন্টু 4, এটাও ইন্টু 4, এটাও ইন্টু 4, 4 দুগুণে 8, 4 উনিশ হচ্ছে 76, 7 6 8, ঠিক আছে। যে কোনো সিরিজ যখনই তুমি দেখছো মানে করবার আগে সবার আগে একবার দেখবো ওদের মধ্যে অন্তরটা কত আছে, মানে বিয়োগ করে, আর তাদের মধ্যে কোনো গুণের সম্পর্ক আছে কিনা, এই দুটো চেক করার পর আমরা বাকিটা চেক করবো কিন্তু। তারপর আমরা কী চেক করবো না গ্যাপটা চেক করবো, তারপর গ্যাপ যদি না মিল থাকে গ্যাপের মধ্যে গ্যাপ দেখবো আমরা। এই চারটে জিনিস আমরা চেক করবো, তার মধ্যে কোনো কোনো একটা তো হয়েই যাবে। পরের প্রশ্ন 4 27 256, এরপরে কোনটা বসবে? দেখো 4 27 256, এরপরে কি বসবে? তো এটা হচ্ছে আমাদের 2 স্কোয়ার, এটা হচ্ছে আমাদের 3-এর কিউব, তাহলে নিশ্চয়ই এখান থেকে 2 3-এর পরে কী আসবে? 4 আসবে, আর পাওয়ারটাও কিন্তু এখানে বাড়বে 4 টু the পাওয়ার 4, তো নিশ্চয়ই এখানে কত হবে? নিশ্চয়ই 5 টু the পাওয়ার 5 হবে। তাহলে কত হবে এখানে মানটা? দেখো 5-এর কিউব হচ্ছে 125 ইন্টু হচ্ছে এখানে আমাদের 25, 5 25 সঙ্গে 125-এর 5, হাতে হচ্ছে এখান থেকে 12, 25 দুগুণে 50, আর 12 হচ্ছে 62-র 2 6, 3 1 2 5, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? ছজন তাসের খেলা খেলছে, তারা কেন্দ্রের দিকে মুখ করে একটা বৃত্তে বসে আছে। তো ছজন বলেছে এখান থেকে, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন। তো এখানে কি বলছে না বলছে এখানে এস এর মুখোমুখি আর, যে আবার এর বাম দিকে এবং পি এর ডান দিকে। তো এক কাজ করি আমি এটাকে, আচ্ছা আরটাকে এখানে লিখছি আমি এ এর বাম দিকে, তাহলে এ এখানে থাকবে নিচে, আর এখানে, আর পি এর ডান দিকে হচ্ছে আর, পি হচ্ছে মানে আরটা হচ্ছে এখানে এস এর মুখোমুখি। আচ্ছা আর কি বলছে এখানে? এ হচ্ছে এখানে আমাদের ডি এর বাম দিকে, এ হচ্ছে ডি এর বাম দিকে, তো এটা বসে গেল। ওয়াই হচ্ছে এখানে পি এর বাম দিকে হয়ে গেল। ডি যদি এবার হয়ে গেল, সব কটা বসানো হয়ে গেছে। এবার দেখো কী বলছে এখানে, বলছে এখানে ডি যদি ওয়াইয়ের সাথে তার আসন পরিবর্তন করে, মানে এইখানটা হয়ে যাচ্ছে ওয়াই, আর এইখানটা হয়ে যাচ্ছে আমার ডি। আর পি তার আসনটা আর এর সাথে চেঞ্জ করে, মানে এইখানটা হয়ে যাচ্ছে আমার এখানে আর, আর এইখানটা হয়ে যাচ্ছে আমার পি। তাহলে কে ডি এর বাম দিকে বসে, দেখো ডি কিন্তু এখন এখানে আছে, তা ডির বাম দিকে কে আছে? নিশ্চয়ই এস আছে, এস হচ্ছে এখানে আমাদের কিন্তু রাইট অ্যান্সার। ওকে, ডির বাম দিকে কে আছে না এস আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাহুলের কোড হচ্ছে 60, তাহলে রাজেশের কোড কী হবে? রাহুল RAHUL এর কোড হচ্ছে এখানে 60, রাজেশ RAJESH এর কোডটা এখানে কি হবে? আর হচ্ছে 18, এ হচ্ছে 1, এই হচ্ছে 8, ই হচ্ছে 21, এল হচ্ছে এখানে আমাদের 12। তাহলে 18 আর 1 যোগ করে দেখো আগে এখানে কত হচ্ছে না 8, 8 একে 9, 18 হচ্ছে এখান থেকে 27, 27 পাচ্ছি এখান থেকে 27, আর এখান থেকে পাচ্ছি আমরা কত না 33, যোগ করলে পাচ্ছি এখান থেকে 40 20 60। দেখো জাস্ট কোডগুলো বসিয়ে যোগ করলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে তাই করবো আমরা, আর হচ্ছে 18, এ হচ্ছে এখানে 1, জে হচ্ছে 10, ই হচ্ছে 5, এস হচ্ছে 19, এইচ হচ্ছে এখানে আমাদের 8। 18 একে 19, 10-এ হচ্ছে এখানে আমাদের 29, 5-এ হচ্ছে এখানে আমাদের 34, 34 আর 19-এ পাচ্ছি এখানে আমাদের 53, আর 8-এ হচ্ছে এখানে আমাদের 61, 61 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন যে বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের সিরিজ সম্পূর্ণ হবে? 5-এর পরে হচ্ছে 12, 54, 306, এরপরে কি বসবে? দেখো এখানে গুণে তো হচ্ছে না, তো গ্যাপ দেখো 7-এর গ্যাপ, এখানে দেখো 42-এর গ্যাপ, এখানে দেখো কতর গ্যাপ 2, এর পাচ্ছি আমরা 252-র গ্যাপ। দেখো এদের মধ্যে কিন্তু ইন্টু 6 সম্পর্ক, দেখো ইন্টু 6 করলে 42 হয়, ইন্টু 6 করলে হয় 252, তাহলে ইন্টু 6 করলে কত হচ্ছে এখান থেকে 6 দুগুণে 12, 2, হাতে রয়েছে এখানে 1, 6 পঁচিশ 150, আর একে হচ্ছে এখানে আমাদের 151, মানে 1512। এখন 306 সাথে 1512 যোগ করলে কত হচ্ছে এখান থেকে 18 18, 18 18, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো বলছে এখানে নিচে বর্ণিত গঠনে উঠতে পারে এমন ক্ষুদ্রতম সংখ্যক পাখির সংখ্যা কি? অনুমান করো যে প্রতিটি পাখি তালিকাভুক্ত সমস্ত শর্ত পূরণ করার জন্য শুধুমাত্র একবার করে কাউন্ট করা হয়েছে। ঠিক আছে, মানে এই শর্ত দিয়েছে, সেই শর্ত অনুযায়ী আমাদের ন্যূনতম সংখ্যক পাখির সংখ্যা এখানে বার করতে হবে। তো বলছে এখানে একটা পাখির সামনে দুটো পাখি, তো একটা পাখি আছে তার সামনে দুটো পাখি আছে, একটা পাখি তার পেছনে দুটো পাখি, তার পেছনে দুটো পাখি আছে, আর দুটো পাখির মাঝে হচ্ছে একটা পাখি। দেখো দুটো পাখির মাঝে তো একটা পাখি এই কম্বিনেশনেও আছে, আবার এই কম্বিনেশনের মধ্যেও আছে। তো কমসে কম দেখো কত হচ্ছে এখানে 1 2 3 4 5 পাচ্ছি আমরা এখান থেকে। তো আমাদের এখান থেকে 4 3 তো অপশান থেকে বাদই হয়ে গেল। এখন দেখো এখানে বলেছে কি না ক্ষুদ্রতম সংখ্যক, তাহলে একমাত্র এখানে 5ই হবে, 7 তো এখানে বড় 5-এর থেকে, তাহলে এখানে 5টাই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন BQZH যদি হয় OGXI, তাহলে একই রকমের মিল আছে কার মধ্যে? আচ্ছা BQZH, আগে আমাকে দেখতে হবে যে এর মধ্যে মিলটা কেমন আছে।
কোড বসাই, বি হচ্ছে 2, কিউ হচ্ছে 17, জেড হচ্ছে 26, এইচ হচ্ছে 8, I 9, x হচ্ছে 24, জি 7 আর ও হচ্ছে এখানে আমাদের 15, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি যোগ করে দেখি 8 থেকে 9 হচ্ছে, 6 থেকে 10, আচ্ছা আমি এক কাজ করি, মানে সবগুলোর কোড বসিয়ে দিই। ডাব্লু হচ্ছে 23, বি হচ্ছে 2, এল হচ্ছে 12, কে হচ্ছে এখানে আমাদের জে কে এল 11, আর হচ্ছে 18, টি হচ্ছে 20, আই হচ্ছে 9, ডি হচ্ছে 4, ঠিক আছে, ডি 4 হচ্ছে। আচ্ছা আর কি পাচ্ছি এখান থেকে? এস 19 পাচ্ছি এখান থেকে আমরা, এস 19, কিউ হচ্ছে কত না, কিউ হচ্ছে এখানে আমাদের 17, কিউ 17, এম হচ্ছে 13, এন হচ্ছে 14, ইউ 21, টি 20, ডাব্লু 23, জেড হচ্ছে এখানে আমাদের 26। 14 থেকে 26, 13 থেকে 23 কোনো মিল পাচ্ছি না। আচ্ছা বাকিগুলো দেখি একটু, 6, 12, 24, এটা হচ্ছে 18, 25, 5, 19, এটা হচ্ছে আমাদের কত না 13, ঠিক আছে। আচ্ছা আর কি পাচ্ছি এখান থেকে আমরা, আর এইটা পি হচ্ছে এখানে 16, এন হচ্ছে এখানে আমাদের 14, এম 13, এল হচ্ছে 12, এস 19, টি 20, ডাব্লু 23, ডাব্লু 23। তো এখান থেকে দেখতে পাচ্ছি কোনো মিল আছে কি? দেখো একটা মিল তো এখান থেকে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে যে 2 থেকে 9 কোনাকুনি, দেখো এখানে 7 বাড়ছে আর এখানেও দেখো 7 বাড়ছে। তো কোনাকুনি দেখো আগে, দেখো 14 থেকে দেখো এর লাস্ট এর ফার্স্ট, দেখো 21, আর 19 থেকে 26 এটাও মিলছে, আবার 18 থেকে 25 এটাও মিলছে, যেমন 6 থেকে 13 এটাও মিলছে, ঠিক আছে। তাহলে এই দুটো দেখে আমার লাভ নেই, দেখতে হবে পরেরগুলো। একইভাবে দেখো এটাও দেখো +7 আছে কোনাকুনি, আর এটাও কিন্তু +7 আছে, ঠিক আছে। দেখো এক্স হচ্ছে 24, 24 যদি এটা হয় তাহলে 24 হচ্ছে ওপরে যাচ্ছে, তাই তো, 26 থেকে এটা কত হচ্ছে পরেরটা যাচ্ছে, তো 24 এখানে এক্স হচ্ছে 24, 24 থেকে এখানে দেখো 5, দেখো এটাও কিন্তু আমাদের 2 7 ঘর যাচ্ছে, 24 থেকে 5 7 ঘর যাচ্ছে, 12 থেকে 19 এটাও 7 ঘর, আর এটাকে দেখতে পাচ্ছি আমি 13 থেকে 20 7 ঘর, কিন্তু 17 থেকে 23 দেখো এখানে কিন্তু 6 ঘর, তাহলে এটা বাদ হয়ে গেল। অ্যান্সার হবে কোনটা? অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, এর কোডটা বলেছে এখানে 71 হলে আমান্দার কোডটা কী হবে এখানে AVERY, এটার কোড কত বলছে এখান থেকে না 71, 71 বলছে। তাহলে এখান থেকে AMAND এর কোডটা এখান থেকে কী হবে, এ হচ্ছে 1, ভি হচ্ছে 22, ই 5, আর 18, ওয়াই হচ্ছে এখানে আমাদের 25, 25 আর 18-তে পাচ্ছি এখান থেকে আমরা 43, 43 5-এ হচ্ছে এখানে আমাদের 48, 48 22-এ পাচ্ছি এখানে আমরা 70, 1-এ 71। জাস্ট কোডগুলোকে যোগ করলে কিন্তু এটা হয়ে যাচ্ছে। তাহলে এখানে 1 1 1, ডি হচ্ছে 4, এন হচ্ছে 14, এম হচ্ছে এখানে 13, 13 14 হচ্ছে এখান থেকে 27, আর 3টে 1 আছে এখানে হয়ে গেল আমাদের 30, আর 4-এ হচ্ছে এখানে আমাদের পাচ্ছি 34, 34 হচ্ছে অ্যান্সার এখানে অপশান সি। পরের প্রশ্নগুলো দেখো কী বলছে এখানে, বলছে এখানে কোনটা বসালে আমাদের এখানে সিট সম্পূর্ণ হবে।
স্টার্টিংটা দেখো GHI, তার নিচে এখানে জে দিয়ে শুরু হবে, জে দিয়ে একটাই আছে মানে অপশান সি হবে। পরের প্রশ্ন কী বলছে এখানে, লাস্ট কোশ্চেন, অরুণ তার বাড়ি থেকে সোজা 10 গজ হেঁটে যা উত্তরমুখী এবং তারপর সে বিপরীত দিকে 20 গজ হাঁটে, তারপর সে বাম দিকে মোড় নেয় এবং 10 গজ পায়ে হেঁটে যায়। অরুণ তার আসল অবস্থান থেকে এখন কোন দিকে? তো আমরা আগে ডিরেকশনটা এঁকে নেবো এখান থেকে, ইস্ট ওয়েস্ট নর্থ আর এটা হচ্ছে আমার সাউথ। তার প্রথমে সে 10 গজ কিন্তু উত্তরমুখে যাচ্ছে, তারপর সে বিপরীত দিকে, মানে 10 এখানে গেল, মানে এই দিকটা তো তার উত্তর দিক, এখন বিপরীত দিক মানে হচ্ছে দক্ষিণ দিকে। এখন সে দক্ষিণ দিকে আবার ব্যাক করে সে কিন্তু 20 গজ হাঁটছে, মানে এখানে 10 ছিল এই স্টার্টিং পয়েন্ট, এখান থেকে আরও 10 কিন্তু নিচের দিকে যাবে, সাউথে যাচ্ছে। এখান থেকে সে বাম দিকে যাচ্ছে, বাম দিক মানে কোন দিক হচ্ছে, যখন দক্ষিণ মুখে হাঁটে তার বাম দিক কিন্তু হবে এই দিকে, সেখান থেকে সে যাচ্ছে কত না 10 গজ যাচ্ছে হেঁটে। সে তার আসল অবস্থা মানে এইখান থেকে এখন কোথায় রয়েছে, দেখো পজিশনটা দেখো, এই ধরো এই স্টার্টিং পয়েন্ট, তাহলে এখান থেকে পজিশন কোথায়, সাউথ ইস্ট, একে বলা হয় দক্ষিণ পূর্ব, অপশান সি দক্ষিণ পূর্ব অবস্থানে কিন্তু হয়। দেখো সাউথ ইস্ট, এই যে অপশানটা হচ্ছে south east, okay, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত মক টেস্ট, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।